মানুষের আসলে সাহায্য ছাড়া এখানে সম্ভব না ওনার একার পক্ষে। যে বাচ্চাগুলো স্কুলে যাওয়ার মতো বয়স, তারা স্কুলে যাচ্ছে।
তারা এখানে আসার পরে চিকিৎসার মাধ্যমে সুস্থভাবে একটা জীবনযাপন করতে পারছে।
একটা জিনিস সব থেকে বেশি ভালো লাগছে যে এরা একটা শেল্টার পাইছে।
আসলে যখন কেউ একটু ভালো পরিচিতি পায় বা ভালো কাজ করে, তো একটা দুষ্কৃতী মহল আছে যা তাকে দমিয়ে রাখার চেষ্টা করে। আমি সবাইকে উদ্বুদ্ধ করব যেন আগের মতো করে সবাই এখানে আবার সাহায্য করে।
আমরা এই টোটাল টিম আসছি হচ্ছে সিআরপি, মেইনলি হচ্ছে নার্সিং কলেজ, সাথে আমাদের সিআরপির অন্যান্য স্টাফরাও আছে। আজকে ঘুরে দেখার পরে আমার কাছে মনে হলো যে Milton Samadder এই কাজগুলো করুক এবং ওনার এই কাজগুলো করার জন্য মানুষের আসলে সাহায্য ছাড়া এখানে সম্ভব না ওনার একার পক্ষে। আমরা যেটা দেখলাম যে এখানে মানুষজন, বিশেষ করে অসহায় যে মানুষগুলো আছে, এরা সুস্থভাবে মৃত্যুর আগে একটা জায়গা যেন পায়। কারণ যে মানুষগুলো এখানে আছে এরা রাস্তায় পড়ে থাকতো, দেখা গেছে যে খুবই অসহায় অবস্থায় ছিল, মানুষের শরীরে বিভিন্ন ধরনের ঘা পাঁচড়া অন্যান্য রোগ নিয়ে রাস্তায় পড়ে থাকতো। সেখান থেকে উঠিয়ে নিয়ে এসে ওনাদের একটা শেল্টার দেওয়া, অনেক ভালো খাবার, অনেক উন্নত চিকিৎসা হয়তোবা তারা দিতে পারতেছে না, কিন্তু একটা মানুষ জীবনের শেষ পর্যায়ে সুস্থভাবে বা একটা পাশে যেন মানুষ থাকে, ওনার শুভাকাঙ্ক্ষী যেন থাকে, সেরকম কিছু মানুষ এই জায়গায় পাচ্ছে, এটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় কথা। আর কিছু বাচ্চা দেখলাম আমরা, যে বাচ্চাগুলো ওরাও একটা পরিবার পাচ্ছে, হয়তো রাস্তায় থাকতো, ফুটপাতে থাকতো, ওদের জীবনটা হয়তো আরও খারাপ যাইতো, কেউ হয়তো বা নেশাগ্রস্ত হইতো, সমাজে বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত হইতো, সেগুলোতে না গিয়ে এখানে একটা সুস্থ জীবনযাপন পাচ্ছে। যে বাচ্চাগুলো স্কুলে যাওয়ার মতো বয়স, তারা স্কুলে যাচ্ছে। তো আমি মনে করি কে কি বললো না বললো ওইদিকে মনোযোগ না দিয়ে এই প্রতিষ্ঠানটা কিভাবে রান করা যায়, প্রতিষ্ঠানটা কিভাবে আরও এগিয়ে নেওয়া যায়, এখন যে মানুষগুলো এখানে সেবা পাচ্ছে আরও কিভাবে সেই মানুষগুলো বাড়ানো যায়, অসহায় মানুষগুলো বাড়ানো যায়, সেই সেবার মানটা কিভাবে উন্নত করা যায়, সেগুলো দিক চিন্তা করে আমাদের সকলেই সার্বিক একটা সহযোগিতার মাধ্যমে এই প্রতিষ্ঠানটা আরও এগিয়ে যাক, সেই কামনা করি।
আজকে আমরা এখানে ভিজিট করতে আসলাম। আমাদের এখানে ডক্টর, নার্স, ফিজিওথেরাপিস্ট এবং আমাদের টিচারগণ আছেন। তাদের সাথে আমরা ঘুরে মহিলা ওয়ার্ডগুলো বিশেষত আমি ঘুরে দেখেছি। সেখানে অল্প বয়স্ক এবং বেশি বয়স্ক কিছু মানুষ দেখলাম, যাদেরকে দেখে খুবই খারাপ লেগেছে। তবুও একটা ভালো লাগা লাগার জায়গা যে এখানে তারা চিকিৎসা পাচ্ছে। তারা অনেক মুমূর্ষু অবস্থায়ও ছিল, যাদের সাথে কথা বলার মাধ্যমে আমরা জানতে পেরেছি এবং তারা এখানে আসার পরে চিকিৎসার মাধ্যমে সুস্থভাবে একটা জীবনযাপন করতে পারছে এবং এই কাজ আরও সামনে অগ্রগতি হোক, এটাই আমাদের চাওয়া, যাতে আমাদের সমাজের কোনো স্তরের মানুষই আর বঞ্চিত না হয়। তারা যাতে তাদের দৈনন্দিন যে চাহিদাগুলো, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই ব্যবস্থাটা যাতে হয়।
ওনার আগে থেকেই আমরা মূলত অনেক ভিডিও দেখছি এবং ওনার সামাজিক যে কাজগুলো সেগুলো আমরা দেখতাম। এই দেখা থেকে আমরা মাঝখানে বেশ কিছুদিন আগে একবার এসে আমরা ভিজিট করছি। ভিজিট করে যখন এই কথাগুলো নিয়ে আমরা সবার সাথে শেয়ার করি এবং আমাদের ছোট ছোট সবার সহযোগিতা নিয়ে আজকে আমরা আমরা আগে থেকে প্ল্যান করছিলাম যে আজকে আমরা যারা বৃদ্ধ মা বাবা, ছোট ভাই বা বোন যেগুলো আছে তাদের সাথে আমরা হচ্ছে একটা দিন দুপুরে খাবার দাবার খাবো। এই একটা চিন্তা ছিল যে তাদের একটা যতটুকু পারি আমাদের পক্ষ থেকে, যেরকম ডাক্তার, নার্স, ফিজিওথেরাপিস্ট আমরা সবাই আসছি যে আমরা টিম ওয়াইজ একটা কাজ করব, যে তাদের পাশে বা যতটুকু আমরা পারি তাদের চিকিৎসার দিক দিয়ে আমরা একটা দেখব। তো আজকে মোটামুটি আমরা এই কাজটা করলাম, তো দেখে গেলাম আমরা। আর মিল্টন ভাইয়ের তো সামাজিক কাজ অনেক ভালো কাজ করতেছেন উনি, সমাজের যে লোকগুলো আছে তাদের নিয়ে উনি কাজ করতেছে, এটা আমরা দেখতেছি এবং ওনার পাশে থাকার চেষ্টা করবো আমরা সবসময়।
এখানে যা দেখলাম আমরা, মহিলাদের মধ্যেও দুইটা ভাগ, মিডল এইজেরও যারা আছেন বাচ্চা সহ থাকে, আর হচ্ছে বেশি অনেক এইজের যারা। ভালো লাগছে না আসলে, এরকম অসুস্থ মানুষজন দেখতে ভালো লাগে না কারোরই, কিন্তু তবে একটা জিনিস সব থেকে বেশি ভালো লাগছে যে এরা একটা শেল্টার পাইছে, যেটা আমাদেরকে মানে একটু ভালো লাগার এই জিনিসটাই জায়গা যে ওনাদের এই শেল্টারটা আমাদের চোখের সামনে আমরা নিজেরা ভিজিট করে দেখতে পারলাম।
আজকে এখানে একটা ফিল্ড ভিজিটে এসে আমরা যতটুকু দেখলাম যে এখানকার যতগুলো মানুষ আছেন, বাবা মা যারা আছেন, তাদের সবার আরও উন্নত চিকিৎসা প্রয়োজন বা তাদের সেবাটা আরেকটু ভালো করা প্রয়োজন। সেক্ষেত্রেও হয়তোবা এখানকার যারা ম্যানেজমেন্ট আছেন ওনারা যত যথেষ্ট চেষ্টা করতেছেন সেটা সেবার মান বৃদ্ধি করার জন্য, হয়তোবা তাদের আর্থিক কিছু অসচ্ছলতার কারণে তারা পারতেছেন না। আমার কাছে মনে হয় আমরা যদি মানবিক দৃষ্টিকোণ থেকে সবাই তাকাই, সেক্ষেত্রে হয়তোবা আমাদের এই, এই Milton Samadder এর এই প্রতিষ্ঠানটি আরও বড় হবে, আরও বেশি মানুষের সেবা দিতে পারবে।
আমরা সবাই একটা কথা জানি, পাছে লোকে কিছু বলে। আসলে যখন কেউ একটু ভালো পরিচিতি পায় বা ভালো কাজ করে, তো একটা দুষ্কৃতী মহল আছে যা তাকে দমিয়ে রাখার চেষ্টা করে। তো আমার কাছে আজকে এখানে ভিজিট করার পর মনে হচ্ছে আসলে সেটাই ঘটেছে, যেহেতু উনি নিঃস্বার্থভাবে এখানে কিছু অসহায় মানুষকে আশ্রয় দিয়েছেন, খাদ্যের ব্যবস্থা করছেন, চিকিৎসার ব্যবস্থা করছেন, তো হয়তো একটা মহল চাচ্ছে না সেটা আরও মানে এগিয়ে যাক, তাই হয়তো তার নামে কিছু আজে বাজে কথা রটানো হয়েছে, যেটা সোশ্যাল মিডিয়ায় মিডিয়ায় আমরা অনেক দেখতে পেরেছি একটা সময়ে। আমি সবাইকে উদ্বুদ্ধ করব যেন আগের মতো করে সবাই এখানে আবার সাহায্য করে, যেন এখানকার মানুষরা আরেকটু ভালো থাকতে পারে, তাদের চিকিৎসার ব্যবস্থা আরও ভালো হোক, তাদের থাকা খাওয়া আরেকটু ভালো হোক। তো সবাইকে আমি আহ্বান করব সবাই আগের মতো করে এখানে আবার মানে আর্থিক সাহায্য প্রেরণ করার জন্য উদ্বুদ্ধ হন।